মর্মান্তিক সড়ক দুর্ঘটনা, মাথা একেবারে পিষ্ট হয়ে গেছে এই ট্রাকের মধ্যে। এই ঘাতক ট্রাকটিকে আটক করেছে পুলিশ।
না না, ওর তো যাবার জায়গা নাই।
মারা গেছে।
না, ড্রাইভারের কোনো দোষ, ট্রাকের কোনো দোষ ছিল না, সম্পূর্ণ দোষ।
কার দোষ?
ও রানিং এ মোটরসাইকেলে এক হাত দিয়ে পড়ে গেছে, আর বাম পাশে ব্রিজের উপরে ট্রাকটা চাপানোর কোনো জায়গা নেই। কি করবে ড্রাইভার?
ড্রাইভার, এই ড্রাইভারই।
ড্রাইভারের কোনো অপরাধ নাই, এই ড্রাইভারের কোনো অপরাধ নাই। এক হাতে হ্যান্ডেল ধরে, এক হাতে মোটরসাইকেল চালায় এনে, আর এক হাতে মোবাইল করে ব্রিজের উপর।
আপনি কি ওই মুহূর্তে ছিলেন দাঁড়ায়?
হ্যাঁ, ওই আমরা ছিলাম তো ওখানে।
না, যখন মোটরসাইকেলটা সামনে আসে
হ্যাঁ হ্যাঁ ছিলাম।
বাজাও। এই যে আমি লাইভ দেখাচ্ছি আপনাদেরকে, মাথা একবার পিষ্ট হয়ে গেছে দেখেন। মরদেহের এখনো পরিচয় পাওয়া যায়নি। সকালবেলা আজকে সড়ক দুর্ঘটনা পঞ্চগড় করতোয়া সেতুর উপরে, এবং এই ট্রাকটিকে পুলিশ জব্দ করেছে, আটক করেছে। মাথা একেবারে পিষ্ট হয়ে গেছে, ফেসটা চেনা যায় না। থানায় গাড়িটা ঢুকাইলো।
বাবুল ভাই ভালো ভালো।
কি দেখলেন আপনি?
মোটরসাইকেল।
আরে লোকটা বুঝতে পারলাম না। কি ড্রাইভার তো পাইনি আছে, ওই হেলপারটা আছে, হেলপারটা ড্রাইভার তো পাইনি। আরে এমন লোক রে, আরে একটা লোক ওইখানে যায় না ভয়তে, রাস্তার যে অবস্থা, কেউ তো ধরবে ওই এরকম লোক নাই।
আপনি কতটুকু দেখছেন?
আমি অটো করে যাচ্ছিলাম, হ্যাঁ, যাওয়ার কালে ট্রাকটা আসতেছিল আর ওটা মোটর সাইকেলে ওই এই পাশে চাপ দিছে, আর মোটর সাইকেলটা একটা অটোর সাথে বাড়ি গেছে, বাড়ি গিয়ে পিছনে ওই পড়ে গেছে চাকার তলে।
উনি কি মোবাইলে কথা বলতেছিল?
ওটা লক্ষ্য করিনি, মোবাইলে লক্ষ্য করিনি, কিন্তু উনি পড়ে গেছে মোটর সাইকেল থেকে।
আপনাদের শ্রমিক নেতা বললো একজন যে মোবাইলে কথা বলতেছিল।
হ্যাঁ, হ্যালো,
আপনি বললেন যে এই ড্রাইভার, এই ড্রাইভার তো না।
কোনটা? এই ড্রাইভার না তো, এই ড্রাইভার না তো, ও ড্রাইভার বলেছি, ওই ড্রাইভার না তো, এ তো আমাদের শহর রোড সেক্রেটারি, আমাদের নেতা।
হ্যাঁ, ওই ড্রাইভারটা দেখছেন আপনি? দেখেন পঞ্চগড়ে এই মুহূর্তে করতোয়া ব্রিজের উপরে সড়ক দুর্ঘটনা, নিহতর মুখটা একেবারেই চাপায় পিষ্ট হয়ে গেছে, কিছুই দেখা যাচ্ছে না। লাশ এই মুহূর্তে সদর হাসপাতালে নিয়ে আসছে, সরি সদর থানায়।
বাড়ি বাড়ি
হ্যাঁ, আমরা এই মুহূর্তে খবর পেলাম ডোকরোপাড়া আনারুল,
ভাইয়া একটু আইডি, একটা ফটো দিব নিজে। ভাইয়া ভাইয়া
একটা আইডি পাওয়া গেছে পকেটে।
ভাইয়া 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 একটু আইডি একটা ফটো।
এই একজন তুলে আবার হোয়াটসঅ্যাপে নেন, একজন তুলে হোয়াটসঅ্যাপে নেন।
আমি কাউকে দিয়ে না আবার।
আমাকে
হ্যাঁ, এগুলো
দাঁড়ান একটু। Thank you.
এই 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 ছেড়ে দেন ভাই, ছবিটা তুলে লোক। পঞ্চগড় করতোয়া ব্রিজের উপরেই সকালে সড়ক দুর্ঘটনা, নিহত এক।
টাকাটা টাকাটা টাকা কত? টাকাটা একটু দেখি দেখি একটু টাকাটা ভাই একটু দেখান তো। দেখি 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 একটা একটু বড় ভাই মোবাইলটা সহ ধরেন তো, মোবাইলটা সহ ধরেন।
হয়তো মনে হয় চাকরি একটু ট্রাই করতেছে ওনাদের মনে হয়, মানে ডিসি অফিসের স্টাফ নাকি আবার ট্রাই করতেছে। ফোনটা আমরা খালি ফোন দিচ্ছে, এক মিনিট তাকে ট্রাই করে নেব।
এই যে ওনার পরিচয়, এটা কার পরিচয়? এটা পাঁচশো সরকারি কলেজ, এটা পাঁচশো সরকারি কলেজ, বোদা পঞ্চগড়, মোবাইল নাম্বার দেওয়া আছে। এই নাম্বার ফোন দেখতে পারেন, হ্যালো, এই নাম্বার ফোন দে।
ওই নাম্বারটাতে ফোন দে বক্কর।
না না, এই নাম্বারটা
আচ্ছা, গার্ডিয়ান তো ধরবে।
ফোন দিচ্ছে আপনারা, ফোনটা দেন, উনি শিওর হচ্ছে।
এখানে কোথায় যাবেন আপনি?
ওইখানে নাম্বার আছে।
পুরুষ মানুষ কি দেখবে? টাকা মোবাইলে টাকাও দেখা যাচ্ছে, এই আপনার মানি ব্যাগে টাকা। পঞ্চগড় করতোয়া ব্রিজের উপরে সড়ক দুর্ঘটনায় নিহত এক।
হোটেল আছে।
হেলমেটটা ওখানে ছবি তুলে এলাম, মগজটা নিয়ে মগজ দেখা যাচ্ছে হেলমেটে।
চিনতে পারছিস তুই? আরে এই যে বিটের পাশের হোটেলটার কথা বলতেছিস, বাম পাশে। আরে ওই যে ওর ছেলের নাম হচ্ছে ইয়া সোহান, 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 সোহান।
এই যে আমার রোডে যে হোটেল আছে।
হ্যাঁ হ্যাঁ, ইয়া কর।
বোদার স্টাফ আনারুল্লাহ নামে উনি ওনার বাসা কোথায়? ওনার বাসা কোথায়? উনি কি পদে আছে?
Process server. আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আপনারা আমি পুলিশ থানায় আসেন, লাস্টে থানায় আসেন। আমাদের ডিসি অফিসের স্টাফ প্রসেস সার্ভার পদে আছে।
ডিসি অফিসের স্টাফ, এই মুহূর্তে খবর পাইলাম ডিসি অফিসের স্টাফ প্রসেস সার্ভার, পদবি প্রসেস সার্ভার আনোয়ারুল ইসলাম। আনোয়ার ইসলামের মরদেহ দেখাইতে পারতেছি না, এই জন্যই মাথাটা সম্পূর্ণ পিষ্ট হয়ে গেছে। ট্রাকের সাথে এই যে ট্রাকটা দেখতেছেন, এই ট্রাকটা উনি মোটরসাইকেলে ছিল, মোবাইলে কথা বলতেছিলেন।